বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী এবং মারাত্মক ধরনের একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে নাজায়েজভাবে সন্দেহমূলক বা সামান্য ঝগড়া ঝাঁটিতে এই আমলটি করতে যাবেন না। এই আমলটি করবেন তখনই যখন শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে, কোনোভাবেই তাকে যদি থামানো না যায়, তার শত্রুতা থেকে ফেরানো না যায়, সেক্ষেত্রে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু তাবাহ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই আমলটি খুবই ভয়ঙ্কর ধরনের একটি আমল, কাজে বুঝে শুনে এই আমলটি করবেন। এই আমলটি করার আগে অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধের নিয়ম হলো পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় যা নামাজে বসে আগে চারি কুল, অর্থাৎ কুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চার কুল পাঠ করার পর হাতে ফু দেবেন, দিয়ে আপনার সমস্ত শরীর যেখানে হাত পৌঁছে সেখানে হাত দিয়ে মোছা করবেন এবং এরপর এই আমলটি করবেন। শত্রুর জিন্দেগি তাবাহ ও বরবাদ হয়ে যাবে। এই আমলটি করতে হলেই শরীর বন্ধ করার আগেই আপনি এক মুষ্টি মাটি বা পাক মাটি, যাতে যেন ময়লা না থাকে বা অপবিত্র না থাকে, সেই এক মুঠি মাটি নিয়ে রাখবেন এবং পাক পবিত্র অবস্থায় শরীর বন্ধের নিয়ম করে আপনি এই আমলটি করবেন শত্রু দমনের নিয়তে। প্রথমে জায় নামাজে বসে এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সুরা ফিল একচল্লিশ বার পাঠ করবেন। শেষে আবার এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহর কাছে শত্রু দমনের উদ্দেশ্যে বিনীতভাবে করুণ কণ্ঠে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু তাবাহ ও বরবাদ হয়ে যাবে। সুরা ফিল ও দরুদ পাঠ করার পর এই মাটিতে ভালোভাবে ফু দিবেন, যাতে পুরো মাটিতেই ফুটি পৌঁছে যায়। এরপরে এই মাটি পুটলি বেঁধে কোনো কাপড়ে হোক, পলিথিনে হোক, আপনি এই মাটিটি পুটলি বেঁধে কোনো নির্জন স্থানে বা কবরস্থানে পুঁতে দেবেন। এরপর আপনার শত্রুর তামসা দেখবেন, সে সকল দিক থেকেই বরবাদ হতে শুরু করবে, পেরেশান হতে শুরু করবে, নাজেহাল হতে শুরু করবে এবং এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল।